যদি বাড়ির সকলের জন্য তেল ছাড়া কোনো হেলদি আর টেস্টি নাস্তা বানাতে চান, তাহলে কিন্তু আজকের এই রেসিপিটা আপনাদের অনেকটা হেল্প করতে পারে। আর যেটা হেলদি আর টেস্টি, তার সঙ্গে বাচ্চাদের থেকে বড় বাড়ির সকলেরই খুব পছন্দ হবে। হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা, ফ্লেভার উইথ অর্পিতার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আর আজকের এই নাস্তার সাথে খাওয়ার জন্য খুবই একটা সুন্দর চাটনি রেসিপিও আপনাদের সাথে শেয়ার করব। আর বন্ধুরা, আপনাদের কাছে রিকোয়েস্ট, যদি আজকের রেসিপিটা আপনাদের একটুও ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে নেবেন। আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন তাহলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। সবার প্রথমে এই নাস্তাটা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 1 কাপ চিড়ে। আর প্রথমে আমরা একটা স্ট্রেনারের মধ্যে চিড়েটাকে দিয়ে দেবো। আর চিড়েটাকে একটু আমরা চেলে নেবো, কারণ চিড়ের মধ্যে অনেকটা ডাস্ট থাকে। আর চিড়েটাকে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এখন এখানে একটা আমি মিক্সিং জার নিয়েছি, আর জারের মধ্যে পুরো চিড়েটাকে আমি ঢেলে দিয়েছি। এবার এটাকে আমাদের গ্রাইন্ড করে নিয়ে আসতে হবে। আর এখানে আমি গ্রাইন্ড করে নিয়ে এসেছি। আর এটাকে একদম আমি ফাইন বানাবো না, হালকা একটু দানা দানা মতো থাকবে। যেই ধরনের ব্রেড ক্রামস থাকে সেই ধরনের এটাকে আমরা তৈরি করে নিয়েছি। আর চলুন এখন এটাকে আমরা একটা বাউলের মধ্যে ট্রান্সফার করে নেব। আর যেই কাপ মেপে আমি 1 কাপ চিড়ে নিয়েছিলাম সেই কাপেরই এখানে আমি হাফ কাপ নিয়ে নিয়েছি সুজি। সুজি আপনারা সরু দানা হোক বা মোটা দানা, যেটা আপনাদের কাছে অ্যাভেলেবেল থাকবে সেটাই নিয়ে নেবেন। এখন এই দুটো জিনিসকে আমরা ভালো করে মিক্স করে নেব। আর আপনারা যদি এখানে সুজি নিতে না চান তাহলে আপনারা সুজির জায়গায় আটাও নিতে পারেন। আর এখানে আমি নিয়েছি 1 কাপ মতো দই। আর এখানে এটাকে আমাদের অল্প অল্প করে অ্যাড করতে হবে, একবারে কিন্তু এটাকে আমরা অ্যাড করব না। আর অল্প অল্প করে এটাকে অ্যাড করতে থাকবো আর এটাকে আমরা মিক্স করতে থাকবো। এখানে আমি দইয়ের মধ্যে সামান্য জল দিয়ে দইটাকে একটু পাতলা মতো ঘোল মতো তৈরি করে নিয়েছি। আর এখানে কিন্তু পুরো আমার 1 কাপ মতো দই লেগে গেছে। এমন কিছু জরুরি না যে এটাকে আমাদের খালি দই দিয়ে করতে হবে, আপনারা অর্ধেকটা দই আর অর্ধেকটা জল দিয়েও এই মিক্সারটা করে নিতে পারেন। আর এইভাবে আমরা একটা ড্রাই মতো মিক্সার তৈরি করে নেব। আর এটাকে আমি খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এখন এটাকে আমরা কভার করে ছেড়ে দেবো যাতে এটা ভালো মতো সেট হয়ে যায় আর ফুলে যায়। আর অন্যদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি 1 চামচ মতো তেল। আর তেলটা একটু ভালো মতো গরম হয়ে গেলেই এর মধ্যে অ্যাড করে দেবো আমি হাফ চামচ মতো সর্ষে। আর তার সাথে অ্যাড করে দেবো আমি 1 চামচ মতো সাদা তিল। আর এই দুটোর ফ্লেভার এখানে খুবই সুন্দর আসে এই নাস্তাতে। এবার কিছু সেকেন্ডের জন্য এটাকে একটু আমরা ফ্রাই করে নেব। আর আপনারা যদি এই নাস্তার মধ্যে একটু তেল ব্যবহার করতে না চান তাহলে আমি আগে আপনাদের বলবো যে কিভাবে আপনারা এটা করবেন।
সর্ষে আর তিলের একটা খুব সুন্দর এখানে একটা গন্ধ বেরোচ্ছে। এবার এখানে কিছুটা কারি পাতা আমি ছোট ছোট করে কুচিয়ে রেখেছি, সেটাকে অ্যাড করে দিলাম। এবার এখানে আমি দুটো লাল কাঁচা লঙ্কাকে ছোট ছোট কুচিয়ে এর মধ্যে অ্যাড করে দিলাম। আর ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, যতটা আপনারা পছন্দ করেন। এবার এর মধ্যে অ্যাড করে দেবো আমি একখানা ছোটো সাইজের পেঁয়াজ, যেটাকে আমি ছোট ছোট করে কুচিয়ে রেখেছিলাম, এটাকেও একটু আমরা ফ্রাই করে নেব। আর বন্ধুরা, আজকে যদি আমার এই রেসিপি আপনাদের একটু ভালো লাগে তাহলে লাইক শেয়ার অবশ্যই করবেন। আর আপনারা আজকের এই রেসিপিটা কোথা থেকে দেখছেন সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার এর মধ্যে কিছু ক্যাপসিকাম কুচি অ্যাড করে দিলাম। আর এখানে শুধু আমি ক্যাপসিকামই অ্যাড করলাম, আপনাদের কাছে যদি অন্য কোনো সবজি থাকে সেটাও আপনারা এখানে অ্যাড করতে পারেন। আর যদি কোনো সবজি না থাকে তাহলে এটা আপনারা স্কিপও করতে পারেন। আর আমি আপনাদের বলছিলাম যে তেল ছাড়া কিভাবে এটা করবেন, তাহলে আপনারা এখানে তেলের মধ্যে তিল আর যে সর্ষেটা ফোড়ন দিয়েছিলাম সেটা আপনারা তেল না দিয়ে খালি শুধু ড্রাই রোস্ট করেও আপনারা অ্যাড করতে পারেন, তাতেও খুব সুন্দর ফ্লেভার আসে। এবার এর মধ্যে আমি অ্যাড করলাম হাফ চামচ মতো চাট মশলা আর স্বাদ অনুযায়ী নুন। আপনাদের কাছে যদি চাট মশলা না থাকে তাহলে আপনারা লেবুর রসও অ্যাড করতে পারেন। তাহলে বন্ধুরা আপনারা দেখতেই পারলেন এখানে কিন্তু আমি কোনো মশলার ব্যবহার করিনি। এবার আমরা সব কিছুকে ভালো করে মিক্স করে আমরা গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। আর যতক্ষণ আমাদের এই মিক্সারটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমরা এই নাস্তাটার সাথে খাওয়ার জন্য একটা টেস্টি চাটনি তৈরি করে নেব। তার জন্য এখানে নিয়ে নিচ্ছি একটা মিক্সিং জার। আর এখানে আমি 5-6খানা মতো শুকনো লঙ্কা নিয়েছি। আর রেসিপিটা বানাবো বলে লঙ্কাটাকে আমি আধা ঘন্টা আগে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। আপনারা যেরকম ঝাল খান সেই বুঝে লঙ্কাটা নিয়ে নেবেন। আর লঙ্কাটা দেওয়ার পরে এখানে আমি দুখানা মিডিয়াম সাইজের টমেটোকে এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, এটাকে দিয়ে দিলাম। আর এখন এর মধ্যে অ্যাড করব এক টুকরো আদা আর 5-6 কোয়া মতো রসুন। আপনারা চাইলে আদা রসুনের পেস্টও অ্যাড করতে পারেন। আর দিয়ে দেবো এখানে স্বাদ অনুযায়ী নুন। এখন আমরা এর মধ্যে অ্যাড করে দেবো যে শুকনো লঙ্কাটা ভিজিয়ে রেখেছিলাম সেই জলটা। আর এটাকে আমি ফেলে দিইনি, চাটনি পেশার জন্য আমি এই জলটাকে ব্যবহার করব। আর এই দেখুন বন্ধুরা, কত সুন্দর আমাদের ইনস্ট্যান্ট টমেটো আর লঙ্কার চাটনি একদম রেডি হয়ে গেল। আর কখনও যদি আপনাদের মনে হয় যে কম সময়ের মধ্যে ঝটপট একটা ভালো চাটনি কিছু বানাতে চান, তাহলে আপনারা এই চাটনিটা বানিয়ে নিতে পারেন। এবার চাটনিতে একটা আমরা ফোড়ন দেবো, তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে এক চামচ মতো তেল গরম করে নিয়েছি। আর তাতে দিয়ে দিলাম আমি হাফ চামচ মতো গোটা জিরে আর হাফ চামচ মতো গোটা সর্ষে। এখন আর জিরে আর সর্ষেটাকে একটু ভালো করে আমরা ফুটতে দেবো। আর জিরে আর সর্ষে ভালো মতো ফুটলে এখন আমরা এর মধ্যে অ্যাড করে দেবো লঙ্কা টমেটোর পেস্টটা। আর লঙ্কা টমেটোর পেস্টটা অ্যাড করার পরে আমরা 2 থেকে 3 মিনিট এটাকে একটু নাড়িয়ে নেবো। এটার মধ্যে কিন্তু আমরা কোনো জল অ্যাড করব না। আর 2-3 মিনিট পর এটা ভালো মতো ফুটে গেলে আমরা গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। আর চাটনিটাকে নামিয়ে নেবো আর এটাকে আমরা ঠান্ডা করে নেবো। তাহলে আমাদের নাস্তার জন্য চাটনিটাও রেডি হয়ে গেছে। আর ওইদিকে আমরা যে সুজি আর চিড়ের যে মিক্সারটা বানিয়ে রেখেছিলাম সেটা এখন আমরা চেক করে নেব। আর দেখুন এখানে দুটো জিনিসই ভালো মতো সফট হয়ে গেছে।
এবার এটাকে আমরা ভালো করে হাত দিয়ে চটকে মিক্স করে নেব। আর এইভাবে হাত দিয়ে মুঠো করলে এটা ভালো মতো বাইন্ডিং হচ্ছে, তার মানে আমাদের মিক্সারটা একদম ঠিক আছে। আর যদি আপনাদের মিক্সারটা বেশি ড্রাই মনে হয় তাহলে আপনারা সামান্য একটু জলের মধ্যে অ্যাড করতে পারেন। এখন এর মধ্যে আমরা অ্যাড করে দেবো নুন। নুন আমরা সবজির মধ্যেও অ্যাড করেছিলাম, সেজন্য আপনারা নুনটা একটু খেয়াল রেখে এর মধ্যে অ্যাড করবেন। আর আমরা যে সবজির মিক্সারটা বানিয়ে রেখেছিলাম এটা ভালো মতো ঠান্ডা হয়ে গেছে, আর এটাকেও আমরা এর মধ্যে ঢেলে দিলাম। আর এখন আমরা এর মধ্যে সামান্য একটু ধনেপাতা কুচি অ্যাড করব। আর ধনেপাতা দেওয়ার পরে এবার আমরা পুরো মিক্সারটাকে হাত দিয়ে ভালো করে মিক্স করে নেব। আর আপনারা চাইলে সবজিটাকে এখানে কাঁচাও অ্যাড করতে পারেন, আর তিল আর সর্ষেকে একটু হালকা ড্রাই রোস্ট করে এর মধ্যে অ্যাড করতে পারেন। আর এই দুটোর মধ্যে যেটা আপনাদের বেশি পছন্দ আর সুবিধার হবে সেটাই আপনারা করে নেবেন। আর এখানে আমি সব কিছুকে ভালো করে মিক্স করে নিয়েছি, আর সবজির মধ্যে যে ময়েশ্চার আছে তাতে এটা ভালো মতো সফটও হয়ে গেছে। এবার এই মিক্সার থেকে অল্প পরিমাণে আমরা মিক্সার নেবো। আর নাস্তার যে সাইজটা আপনারা ছোটো বা বড় আপনাদের হিসাব মতো আপনারা বানিয়ে নিতে পারেন। যেমন আপনারা শেপ রাখতে চান ততটা পরিমাণে মিক্সার নিয়ে নেবেন। আমি অল্প পরিমাণে মিক্সার হাতে নিয়ে এইভাবে চেপে এটাকে একটু ফ্ল্যাট মতো করে নিয়েছি। আর খুবই ইজিলি এটা তৈরি হয়ে যায়। এটা আমরা প্লেটে রেখে দেবো আর একটা আপনাদের বানিয়ে দেখাচ্ছি। আর খুবই তাড়াতাড়ি আর ইজিলি এই নাস্তাটা তৈরি হয়ে যায়। আর এটা খুব ইজিলি আর খুব ঝটপট রেডি হয়ে যায়। আর এইভাবে আমি সব নাস্তাগুলোকে রেডি করে প্লেটে সাজিয়ে নেব। আর এই দেখুন বন্ধুরা, আমি সব নাস্তাগুলোকে রেডি করে নিয়েছি আর এগুলো দেখতে কত সুন্দর লাগছে। আপনারা চাইলে এটাকে ফ্রাই করেও খেতে পারেন, কিন্তু আজকে আমি হেলদিভাবে করছি তেল ছাড়া, তার জন্য এগুলোকে আমি ফ্রাই করব না। এখন এই নাস্তাগুলোকে আমরা স্টিম করব, তার জন্য এখানে একটা এরকম ছিদ্রওয়ালা ঝাঁঝরি নিয়ে নিয়েছি। আর সামান্য তেল দিয়ে এটাকে আমি একটু গ্রিস করে নিচ্ছি। আপনাদের কাছে যদি স্টিমার থাকে তাহলেও আপনারা ব্যবহার করতে পারেন। আর এদিকে গ্যাসে আমি আগে থেকে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। আর এই জালিটাকে আমি এখন এর উপরে রেখে দেবো। আর আমাদের যে নাস্তাগুলো আমরা রেডি করে রেখেছিলাম এক এক করে আমরা সব এর উপর দিয়ে সাজিয়ে দেবো। আর একসাথে যতগুলো নাস্তা ধরবে ততগুলো আপনারা দেবেন, বা একটার উপর একটা রাখলেও কোনো অসুবিধা নেই, এগুলো গায়ের সাথে গায়ে আটকায় না। আর সব নাস্তাগুলোকে দেবার পরে এটাকে আমরা কভার করে 4 থেকে 5 মিনিট এটাকে স্টিম করে নেব। আপনারা চাইলে মাঝে মাঝে এটাকে খুলে একটু চেক করে নিতে পারেন। আর দেখুন এটা খুব ভালো মতো স্টিমও হয়ে গেছে। আপনারা একটা চামচ দিয়ে এইভাবে মাঝে মাঝে একটু চেক করে দেখে নেবেন এটা স্টিম হয়েছে কি না। আর এগুলো আমার খুব ভালো মতো স্টিম হয়ে গেছে। এখন এটাকে আমরা নামিয়ে নেবো গ্যাস থেকে। আর দেখুন বন্ধুরা, আমাদের নাস্তাগুলো কত সুন্দর রেডি হয়ে গেছে। আমরা আগে এর মধ্যে তড়কা লাগিয়ে দিয়েছিলাম, এখন এগুলো গরম আছে। এখন এটা একটা প্লেটের মধ্যে আমরা বার করে নেব।
আর এই দেখুন বন্ধুরা, আমাদের খুবই টেস্টি আর হেলদি একটা নাস্তা একদম রেডি হয়ে গেছে। আপনারা যদি চাটনি ছাড়াও খান তাতেও এটা খুবই টেস্টি লাগে। তাহলে বন্ধুরা, আজকের আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এই চাটনির সাথে এই নাস্তার টেস্টটা একদম ডবল হয়ে যায়। আপনারা অবশ্যই একবার এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। তাহলে আজকের মতো আমি এখানেই শেষ করলাম। ধন্যবাদ।